বুস্ট ছাড়া রিচ বাড়বে না ভাবছেন? তাহলে ভুল করছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাত। আমি সানারুল ইসলাম, Sujan IT Agency থেকে। আমরা অর্গানিকভাবে আমাদের ফেসবুক পেজে রিচ বাড়াতে চাই। এর জন্য আমরা কিছু টিপস ফলো করতে পারি। আপনাদের সামনে এই তিনটি টিপস নিয়ে এসেছি যা আপনার ফেসবুক পেজের রিচ বাড়াতে অতীব জরুরি। এক নাম্বার, ভ্যালু ড্রিভেন কন্টেন্ট দিন। এক নাম্বার, ভ্যালু ড্রিভেন কন্টেন্ট কীরকম হতে পারে? যেমন আপনার শুধু প্রোডাক্টের ছবি পোস্ট করলে হবে না, আপনার প্রোডাক্টের গুণাগুণ নিয়ে আপনার কাস্টমারের কী সমস্যাগুলো সমাধান করতেছে এই ইয়ার উপর ভিত্তি করে আপনি টিপস শেয়ার করুন। এখানে মূল কথা হচ্ছে আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমারের কী ধরনের সমস্যা সমাধান করতেছে এই ধরনের টিপস শেয়ার করুন। কারণ মানুষ যেখানে ভ্যালু পায় সেখানেই মানুষ আস্থা পায়, আস্থা অর্জন করতে পারে এবং সেখান থেকেই কিনে, ফলে আপনার সেল বাড়বে ইনশাআল্লাহ। দুই নম্বরে, নির্দিষ্ট টাইমে পোস্ট করুন। আপনি প্রতিদিন একই টাইমে পোস্ট করুন, ফলে ফেসবুক অ্যালগরিদম আপনার পোস্টটা আপনার রিচ ধরে রাখবে এবং আপনার পোস্টে আপনার অডিয়েন্স কী ধরনের কমেন্টস করতেছে সেটা যথাসময় উত্তর দিন এবং আপনার অডিয়েন্স কী মেসেজ করতেছে আপনাকে তা সেটা রেসপন্স করুন। আপনার রেসপন্স যত বাড়বে তত কাস্টমারের আস্থা বাড়বে এবং আপনার সেল বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। রিলস এবং স্টোরি শেয়ার করুন। তিন নম্বরে আমরা যেটা বলতে পারি যে রিলস, আমরা জানি একটা ফেসবুক পোস্ট করার সময় শুধু পোস্ট করলে, ছবি পোস্ট করলে বা টেক্সট পোস্ট করলে আপনার রিচ যতটা না বাড়ে, তার চেয়ে ভিডিও আকারে রিলস আপলোড করলে তার চেয়ে বেশি রিচ হয়। তো এই জন্য আমরা আমাদের ফেসবুক অথবা ইনস্টাগ্রামের রিলস আকারে ছোট ছোট ভিডিও শেয়ার করতে পারি। সেটা হতে পারে আমরা কিভাবে প্রোডাক্টটা প্যাকেজিং করি, কিভাবে প্রোডাক্টটা কাস্টমারের কাছে পাঠাই, কিভাবে প্রোডাক্টটা তৈরি করি ইত্যাদি ইত্যাদি। আপনি আপনার প্রসেসিংগুলো ভিডিও আকারে পোস্ট করতে পারেন। আপনার ব্যবসার জন্য নিত্য নতুন টিপস পেতে, যা আপনার পেইড ছাড়াই আপনার অর্গানিকভাবে আপনার সেল বৃদ্ধি করবে, এইরকম টিপস পেতে আমাদের Sujan IT Agency পেজটি ফলো করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।